রাজ্যের মুখ্যমন্ত্রী গোয়ারতুমি করছেন। চিকিৎসক নার্স থেকে স্বাস্থ্যকর্মীদের সঙ্গে বসে ব্যাপারটা সহজেই মিটিয়ে নেওয়া যায়, কিন্তু তার এই গোয়ারতুমির জন্যই এর আগে রাজ্যের মানুষের কাছে তার মুখ পুড়েছে, তারপরে দেশের মানুষের কাছে রাজ্যের বদনাম হয়েছে, এখন বিদেশের মাটিতেও এ রাজ্যের বদনাম হচ্ছে। শনিবার বহরমপুরে সাংবাদিক সম্মেলন করে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এমনই তোপ দাগলেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। শুনে নেওয়া যাক সাংবাদিক সম্মেলনে কি বললেন তিনি।
এটা যে মমতা ব্যানার্জির গোঁয়ার্তুমির জন্যে সাধারণ মানুষকে ভুগতে হচ্ছে। মমতা ব্যানার্জি নিজে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, তার তো উচিত আন্দোলনকারী যারা, তারা তো এই রাজ্যেরই নাগরিক, তাদের সঙ্গে আলোচনা করে একটা সমাধান সূত্র বার করা তো দায়িত্ব মুখ্যমন্ত্রীর, কারণ প্রশাসনটা তার। সে একদিকে স্বাস্থ্যমন্ত্রী, একদিকে পুলিশ মন্ত্রী, তাহলে স্বাভাবিকভাবে তার দায়িত্বের মধ্যে বর্তায় এটা যে এই আন্দোলনকারী যারা ডাক্তার বলুন, নার্স বলুন, তাদের সঙ্গে আলোচনা করে বিষয়টাকে একটা মীমাংসা সূত্র তৈরি করা। বাংলার মুখ্যমন্ত্রী গোঁয়ার শুধু নয়, তিনি এখন ডাক্তারদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। কালকে যেমন বললেন না যে আমার আমি শান্ত থাকি মানে এটা নয় যে আমি আর কিছু করতে পারি না। মমতা ব্যানার্জি নিজে বলছে ও শান্ত থাকবে না, ও অশান্ত থাকবে, ও অশান্তি করবে। হাতে ক্ষমতা, রাজ্যের হাত, পুলিশের হাত, সব কিছুর মালিক, সে যদি মনে করে আমি অশান্তি করবো, করতে পারে। অত্যাচারের দমন পীড়ন করে আন্দোলনটাকে ভেসে দিতে চাইছে, ব্যাস। যে যেটা স্টাইল, প্রথমে মিছিল করে বুঝিয়ে দিল আমি পরোয়া করি না। বাংলার মানুষের কাছে এটাই বার্তা, তৃণমূল যা খুশি তাই করবে, তাতে ধর্ষণই হোক, খুনই হোক, তোমার বাড়ির মেয়ে বেপাত্তা হয়ে যাক, তোমার বাড়ির মেয়েকে কেউ তুলে নিয়ে যাক, তৃণমূল তার মতো করে চলবে। আর সেখানে কেউ যদি বিরুদ্ধে বলতে যায় তাহলে তার উপরে আক্রমণ নেমে আসবে। নার্স, ডাক্তার সকলের উপরে আক্রমণ নেমে আসছে এবং এই আক্রমণগুলোর পরিচালনা করছে মমতা ব্যানার্জি। মানে এই রকম একটা মুখ্যমন্ত্রী এ বাংলার, এটা ভাবতে আমার খারাপ লাগছে। ভোটে জেতাটা শেষ কথা নয়, ভোটে নানা অঙ্কে মানুষ জেতে, কেউ নানা অঙ্কে মানুষ হারে, কিন্তু এতগুলো মানুষের সংঘবদ্ধ প্রতিবাদ, তার কি কোনো মূল্য নাই? সব কি আপনার বিরুদ্ধে? না, ঘটনার বিরুদ্ধে। অপরাধীর বিরুদ্ধে যে প্রতিবাদ, সেটাকে আপনি আপনার বিরুদ্ধে প্রতিবাদ বলে গণ্য করছেন। অর্থাৎ আপনি নিজে বুঝিয়ে দিচ্ছেন যে আপনি অপরাধীদের পক্ষে, আপনি ধর্ষকদের পক্ষে, আপনি নির্যাতনকারীদের পক্ষে। না হলে আপনার বিরুদ্ধে তো আন্দোলন করেনি।
বাংলার মানুষের, বাংলার মা বোনেদের, আমার ঘরের মেয়েদের, আমাদের ঘরের বোনেদের নিরাপত্তা চাইবার অধিকার কি আমাদের নেই? আমি তৃণমূলের নেতাদেরকে জিজ্ঞেস করব, আপনারা তো সবাই পুরুষ না, আপনারা মহিলাও আছেন, আপনাদের ঘরে সবাই তো নিঃসন্তান নয়, সন্তান সন্ততিও আছে। তাদের কথা একবার ভাবুন তো, তাদের সঙ্গে আলোচনা করে দেখুন। আপনি তো নেতা তৃণমূলের বা নেত্রী তৃণমূলের, আপনার পরিবারের মেয়েরা, বোনেরা তারা কি বলছে, মায়েরা তারা কি বলছে, একবার আলোচনা করে দেখুন আপনি। এক নিষ্ঠুর, নির্মম, এক অত্যাচারী মুখ্যমন্ত্রীর এই গোঁয়ার্তুমির আপনারা শিকার হবেন না। নিজের বিরুদ্ধে নিজে আন্দোলনে নামছে, অদ্ভুত ব্যাপার। এটাও ভারতবর্ষের রাজনীতিতে মমতা ব্যানার্জি নিদর্শন তৈরি করলেন। তার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ নিয়ে তিনি পথে নামছেন। আপনি নিজের একটা মূর্তি তৈরি করুন, একটা কার্ডবোর্ড তৈরি করুন, সেখানটা দাঁড়িয়ে আপনি প্রতিবাদ করুন, কারণ প্রতিবাদটা আপনার বিরুদ্ধে। আপনার রাজ্য ব্যর্থ, আপনার পুলিশ ব্যর্থ, আপনার অধীনে হাসপাতালে আমাদের ঘরের একটা বোন বা মেয়ে সে ধর্ষণ এবং খুন হয়েছে, সবটা তো আপনার ব্যর্থতা, কারণ আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনি পুলিশ মন্ত্রী। বড় অদ্ভুত, আপনার বিরুদ্ধে আপনাকে বলতে হচ্ছে। আপনি সেখানটা দেখাতে চাইছেন যে আমি কত বড় সততার প্রতীক, দেখো আমি আমার সরকারের বিরুদ্ধেও বলছি। এইসব ভণ্ডামি বাংলার মানুষ দেখছে দিদিভাই, এ ভণ্ডামি দেখছে। আপনার দেহের ভাষাতে আপনি প্রমাণ করে দিচ্ছেন যে আপনি জোর করে অপরাধকে, জোর করে অপরাধী অপরাধীদের আপনি বাঁচাতে চাইছেন।